আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও জেনে না জেনে কত করি অপরাধ কখনো করো না তুমি বাদ প্রতিবাদ জেনে না জেনে কত করি অপরাধ কখনো কর তুমি বাদ প্রতিবাদ তোমার দয়ার সীমা নাই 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 তোমার দয়ার সীমা নাই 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 সেই দয়া পেতে আজ কাদি আমিও মমতার বন্ধনে আমাই বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমাই বেঁধে মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও ভুল ছাড়া জীবনে আর কি আছে ভুল করে ফিরে আসি তোমারও কাছে ভুল ছাড়া জীবনে আর কি আছে ভুল করে ফিরে আসি তোমারও কাছে তোমার দেয়া সেই আলোকিত পথ তোমার দেয়া সেই আলোকিত পথ যেই পথে খুঁজে পাই আসল কি মত আজ শুধু ফরিয়া তোমার কাছে আজ শুধু ফরিয়া তোমার কাছে সেই পথে চলবার শক্তি দিও মমতার বন্ধনে আমায় বেঁধে বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই 아글 차니 제에까체니